হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের ধানগুলো নষ্ট হয়ে গেছে বৃষ্টির কারণে, মুটগুলো ধান মাটির সাথে মিশে গেছে। প্রায় 2 বিঘা ভুঁই একই অবস্থা দেখেন। তো ধানগুলো কিন্তু এখনও পাকে নাই। এই ধানগুলো যদি পাকতো তাহলে কিছু একটা করতে পারতাম। তো এখন তো ধানগুলো পাকে নাই, মুটগুলো ধানই নষ্ট। ধানগুলো আমি মনে করছি আর পাকবে না, কারণ এগুলো তো মুট মাটির সাথে মিশে গেছে, ধানগুলো তো পাকার কোনো ইয়েই নেই। তো ওই পাশে কিছু ভুঁই আছে, ওগুলো ধানগুলো খাড়াই আছে, ধানগুলো পেকে গেছে, কিছুদিন পর কাটতে হবে। তো এই ধানগুলো একদম নষ্ট হয়ে গেছে, দেখেন চারিদিকে একই অবস্থা। তো এই ক্ষেতটাই একদম বেশি হয়েছে, মানে একদম ফুল মাটির সাথে মিশে গেছে। তো বন্ধুরা, একটু দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে, আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তাই পর্যন্ত এই ভিডিওটা ছিল। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।